এক ছিলেন রাজা আর তার এক রানী। দুজনে বেশ সুখেই ছিলেন। তাদের ১২টি সন্তান ছিল, কিন্তু সবকটি ছেলে, একটিও মেয়ে হয়নি। একদিন রাজা রানীকে ডেকে বললেন, এতগুলো ছেলে হলো, একটিও মেয়ে হলো না। দেখো রানী, আমি ঠিক করেছি, এবার যদি তোমার মেয়ে হয় তবে আর একটিও ছেলে রাখব না। মেয়েই হবে আমার একমাত্র উত্তরাধিকারী এবং সেই আমার রাজ্য পাবে। রানী বললেন, এ কি কথা বলছেন মহারাজ? রাজা তখন রানীকে একটি ঘরে নিয়ে গিয়ে বললেন, দেখো রানী। রানী দেখলেন ঘরের ভেতরে সারি সারি ১২খানি নতুন কফিন সাজানো রয়েছে, আর প্রতিটি কফিনের মধ্যে একটি করে নতুন বালিশ। রাজা বললেন, এবার মেয়ে জন্মালেই আমি ১২টি ছেলেকে মেরে এই ১২টি কফিনে ভরে কবর দেব। এই নাও চাবি, তোমার কাছে রাখো, কিন্তু খবরদার এ ঘরের কথা কাউকে বলো না। এই বলে রাজা সেই ঘরের চাবি রানীর হাতে তুলে দিলেন। এরপর থেকে রানী সারাদিন শুকনো মুখে কাটান, তার মুখে কোনো হাসি নেই। এই দেখে তার ছোট ছেলে বেঞ্জামিন একদিন জিজ্ঞেস করল, মাগো, তোমার কিসের এত দুঃখ? ছোট ছেলেটিকে রানী বড় ভালোবাসতেন। তাকে কোলের কাছে টেনে নিয়ে বললেন, সে কথা বলতে আমার সাহস হয় না বাছা। কিন্তু বেঞ্জামিনও ছাড়ার পাত্র নয়, সে মায়ের পেছনে লেগেই রইল যতক্ষণ না তিনি মুখ খোলেন। শেষে আর না পেরে রানী একদিন তাকে সেই ঘরে নিয়ে গিয়ে ১২টি নতুন কফেন আর তার ভেতরে ১২টি বালিশ দেখালেন। দেখিয়ে বললেন, বেঞ্জামিন বাছা, তোমার আর তোমার ১১ দাদার জন্য তোমার বাবা এই কফিনগুলো তৈরি করিয়েছেন। এবারে আমার কোলে যদি মেয়ে আসে, তাদের তোমার সবাইকে মেরে ফেলে এই কফিনে ভরে কবর দেবেন। এই বলে রানী কাঁদতে লাগলেন। ছোট রাজপুত্র তাকে সান্ত্বনা দিয়ে বলল, কেঁদো না মা, আমরা নিজেদের ঠিক বাঁচিয়ে নেব, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব। রানী বললেন, তাই যা বাছা, তোর ১১ দাদাকে নিয়ে এখান থেকে অনেক দূরে পালিয়ে যাস। আর দেখ, যেখানেই যাবি তোদের মধ্যে একজন যেন সবচেয়ে উঁচু গাছটায় চড়ে বসে থাকিস, আর আমাদের রাজপ্রাসাদের চূড়োর বুরুজটার দিকে লক্ষ্য রাখিস। যদি আমার ছেলে হয় তাহলে আমি বুরুজে সাদা নিশান উড়িয়ে দিতে বলবো, তা দেখে তোরা ফিরে আসিস, তোদের কিছু হবে না। আর যদি মেয়ে হয় তাহলে বুরুজে লাল নিশান উড়িয়ে দেব, তা দেখে আর এক মুহূর্তও থাকিস না, যত দূর পারিস পালিয়ে যাস। আমি ভগবানের কাছে দিনরাত প্রার্থনা জানাবো যাতে তোদের কোনো অনিষ্ট না হয়, শীতে যেন তোদের আগুন জোটে আর গ্রীষ্মে যেন গরমে কষ্ট না হয়। তারপর মায়ের পায়ের ধুলো নিয়ে ১২ রাজপুত্র চুপি চুপি রাজবাড়ি ছেড়ে বনের দিকে চলে গেল। প্রতিদিন একজন করে ভাই গাছে চড়ে রাজপ্রাসাদের বুরুজের দিকে চোখ রেখে বসে থাকত। ১১ দিনের দিন বেঞ্জামিনের পালা এলো। বেঞ্জামিন গাছের চূড়ায় উঠতেই দেখতে পেল রাজপ্রাসাদের বুরুজে একটা নিশান টাঙানো হচ্ছে। নিশানের রংটা রক্তের মতো টকটকে লাল।
বেঞ্জামিন গাছ থেকে নেমে এসে খবর দিতেই তার দাদারা বুঝল আর কোনো আশা নেই, তাদের পালাতে হবে, নইলে মৃত্যু নিশ্চিত। তারা খুব রেগে গেল, রাগ করে বলল, একজন বালিকার জন্য আজ আমাদের এই দশা, মৃত্যু ভয়ে পালাতে হচ্ছে, এর প্রতিশোধ নিতে হবে। আজ থেকে বালিকা দেখলেই আমরা তাকে কেটে ফেলব, এসো আমরা এই শপথ নিই। এই বলে তারা গভীর অরণ্যে প্রবেশ করল। সেই অরণ্যের মাঝখানে যেখানে সবচেয়ে বেশি অন্ধকার, সেখানে দেখল ছোট্ট একটি বাড়ি খালি পড়ে আছে। বাড়িটি ছিল জাদুকরা। তারা বলল, আমরা এই বাড়িতেই থাকব। বেঞ্জামিন আমাদের মধ্যে সবচেয়ে ছোট, তার হাত পা এখনও তেমন সবল হয়নি, সে বাড়িতে থেকে রান্নাবান্না করুক, আমরা বনে গিয়ে খাবারের ব্যবস্থা করব। এই বলে তারা বনে গিয়ে খরগোশ, বুনো হরিণ, পাখি আর ঘুঘু শিকার করে ফিরতে লাগল, আর বেঞ্জামিন তাই রেঁধে তাদের খাওয়াত। এভাবেই দেখতে দেখতে তারা 10 বছর সেই ছোট্ট বাড়িতে কাটিয়ে দিল। ইতিমধ্যে রানীর কোলে রাজকন্যা বড় হয়ে উঠল। তাকে দেখতে যেমন সুন্দরী হল, তেমনি তার মনও হল দয়ায় ভরা। তার কপালে ছিল একটি সোনার তারা। একদিন রাজবাড়িতে যখন পুরনো কাপড়চোপড় কাচা হচ্ছিল, তখন মেয়েটি দেখল 12খানি ছোট ছোট জামা। সে জিজ্ঞেস করল, মা, এগুলো কার? বাবার গায়ে তো এত ছোট জামা হবে না। শুনে মায়ের মন দুঃখে ভরে গেল। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাছারে, এগুলো তোর 12 দাদার। মেয়েটি অবাক হয়ে বলল, আমার দাদারা কোথায়? কখনো তো তাদের কথা শুনিনি। রানী জবাব দিলেন, ভগবানই জানেন তারা কোথায় ঘুরে বেড়াচ্ছে। এরপর তিনি কন্যাকে সেই গোপন ঘরে নিয়ে গিয়ে চাবি খুলে তাকে 12টি কফেন আর তার ভেতরের 12টি বালিশ দেখালেন। দেখিয়ে বললেন, তোর 12 দাদার জন্যই এই কফিনগুলো তৈরি হয়েছিল। তুই জন্মানোর পর থেকেই তারা অনেক দূরে পালিয়ে গেছে। এই বলে যা যা ঘটেছিল সব তিনি কন্যাকে শোনালেন। রাজকন্যা বলল, কেঁদো না মা, আমি যাব, গিয়ে আমার ভাইদের খুঁজে বের করে আনব। এই বলে সে 12টি জামা নিয়ে বেরিয়ে পড়ল। বনের মধ্যে সে হাঁটতে হাঁটতে চলল। অবশেষে বন যেখানে সবচেয়ে গভীর, সেখানে এসে সন্ধে হতেই তার চোখে পড়ল সেই জাদুকরা বাড়ি। বাড়ির ভেতরে ঢুকে সে দেখল চমৎকার সুন্দর একটি ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটি তার রূপ, রাজকীয় পোশাক আর কপালে সোনার তারা দেখে অবাক হয়ে গেল। ছেলেটি বলল, তুমি কোথা থেকে আসছ, কি চাও? মেয়েটি জবাব দিল, আমি এক রাজার মেয়ে, আমি আমার 12 দাদাকে খুঁজতে বেরিয়েছি। নীল আকাশের নিচে যত দেশ আছে সব দেশে আমি তাদের খুঁজে বেড়াবো যতদিন না তাদের দেখা পাই। এই বলে সে 12টি জামা বের করে দেখাল। বেঞ্জামিন তখন বুঝল এ তার ছোট বোন। সে বলল, আমি বেঞ্জামিন, তোমার ছোট দাদা। আনন্দে রাজকন্যার চোখে জল চলে এলো। বেঞ্জামিনও কাঁদল। তারপর দুজনে দুজনকে জড়িয়ে ধরল। তাদের মন সুখে ভরে গেল। বেঞ্জামিন বলল, মনটি, একটা বিপদ কিন্তু এখনও কাটেনি। আমরা শপথ করেছি যে কোনো বালিকার সঙ্গে দেখা হলেই আমরা তাকে কেটে ফেলব, কারণ একটি কন্যা জন্মানোর ফলেই আমাদের রাজবাড়ি ছাড়তে হয়েছে। রাজকন্যা বলল, আমাকে কেটে ফেললে যদি আমার 12 দাদার উপকার হয় তাহলে তো আমি খুশি হয়েই মরব।
ছোট দাদা বলল, না, তোমায় মরতে হবে না। ওই যে টবটা দেখছ, ওর নিচে গিয়ে লুকিয়ে পড়ো। আমাদের 11 দাদা ফিরলে একটা কিছু ব্যবস্থা করা যাবে। রাজকন্যা গিয়ে টবের নিচে লুকালো। সন্ধে হতেই রাজপুত্ররা সবাই বাড়ি ফিরে এলো এবং এসেই খেতে বসে গেল। খেতে বসে তারা বলল, আজকের খবর কি? বেঞ্জামিন বলল, তোমরা কোনো খবর পাওনি? তারা বলল, না। বেঞ্জামিন বলল, তোমরা এত বাইরে ঘোরো, অথচ ঘরে বসে আমি তোমাদের চেয়ে বেশি খবর রাখি। বলো বলো বলে তারা সবাই চেঁচিয়ে উঠল। বেঞ্জামিন বলল, তাহলে আগে তোমরা প্রতিজ্ঞা করো যে প্রথম যে বালিকাকে আমরা দেখব তাকে তোমরা কাটবে না। সবাই একসঙ্গে বলল, তাই প্রতিজ্ঞা করলাম, প্রথম কন্যাকে আমরা ক্ষমা করব। এবার বলো। তখন সে বলল, আমাদের বোন এখানে এসেছে। এই বলে সে টবটা তুলতেই টবের নিচ থেকে ঝলমলে রাজকীয় পোশাকে কপালে সোনার তারা নিয়ে রাজকন্যা বেরিয়ে এলো। এমন সুন্দরী নরম তুলতুলে চেহারার বোনকে দেখে সবাই খুব খুশি হল এবং তাকে আদর করল। এরপর রাজকন্যা সেই বাড়িতেই থেকে গেল। সে বেঞ্জামিনের রান্নার কাজে ও ঘরকন্যায় কাজে হাত লাগাত। অন্য ভাইরা বন থেকে শিকার করে আনত আর রাজকন্যার বেঞ্জামিন রেঁধে বেড়ে তাদের জন্য অপেক্ষা করত। মেয়েটি কাঠ কুড়াত, তরকারি তুলত আর হাঁড়িতে খাবার ঠিকমতো হচ্ছে কিনা সেদিকে চোখ রাখত। সে ঘরের সমস্ত জিনিস গুছিয়ে রাখত আর পরিষ্কার বিছানা পেতে দিত। দাদারা এমন গোছানো সংসার পেয়ে ভারী আনন্দে মিলেমিশে দিন কাটাতে লাগল। এভাবেই দিন কাটছিল। একদিন ছোট রাজপুত্র আর রাজকন্যা মিলে এক মস্ত ভোজের আয়োজন করল। সবাই খুব তৃপ্তি করে খেল। এখন হয়েছে কি, সেই জাদু করা বাড়ির পাশে একটি ছোট্ট বাগান ছিল, তাতে 12টি লিলি ফুল ফুটেছিল। দাদাদের খুশি করার জন্য রাজকন্যা সেই 12টি ফুল তুলতে গেল। সে ভাবল, দাদারা যখন খেতে বসবে তখন প্রত্যেককে একটি করে ফুল দেবে। কিন্তু যেই সে একটি একটি করে ফুল ছিঁড়তে লাগল, অমনি একটি একটি ভাই এক একটি দাঁড়কাক হয়ে উড়ে চলে গেল। তারা বনের গভীরে অদৃশ্য হতেই সেই মায়াকুটির আর বাগান দুটোই মিলিয়ে গেল। বেচারা রাজকন্যা দেখল সে বনের মধ্যে একা দাঁড়িয়ে আছে। এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ তার চোখে পড়ল কাছেই এক বুড়ি দাঁড়িয়ে আছে। বুড়ি বলল, এ কি করলে তুমি বাছা? ফুলগুলো না ছিঁড়লেই তো পারতে। ওগুলোই ছিল তোমার 12 ভাই, ওরা সবাই এখন দাঁড়কাক হয়ে গেছে, আর ফিরবে না। রাজকন্যা কাঁদতে কাঁদতে বলল, ওদের মানুষের রূপে ফিরিয়ে আনার কি কোনো উপায় নেই? বুড়ি বলল, না, সারা পৃথিবী খুঁজলেও কোনো উপায় পাবে না, শুধু একটি ছাড়া। কিন্তু সেই উপায় ভীষণ কঠিন। ভাইদের ফিরিয়ে আনার একমাত্র পথ হল 7 বছর তোমাকে বোবা থাকতে হবে। তুমি কথাও বলতে পারবে না, হাসতেও পারবে না। 7 বছর পূর্ণ হওয়ার এক মুহূর্ত আগেও যদি তুমি একটিও কথা বলো, তাহলে তোমার ভাইদের বাঁচার আর কোনো আশাই থাকবে না।
রাজকন্যা মনে মনে বলল, আমি জানি আমি আমার ভাইদের মুক্ত করতেই পারব, এতে কোনো সন্দেহ নেই। এই ভেবে সে একটা প্রকাণ্ড উঁচু গাছে চড়ে বসল। সেখানে বসে সে চরকা কাটতে শুরু করল আর মুখ একদম বন্ধ করে দিল। সে কথাও বলল না, হাসল না। এখন হয়েছে কি, সেই বনে এক রাজা শিকার করতে এলেন। তার সাথে ছিল একটি শিকারী কুকুর। কুকুরটা দৌড়াতে দৌড়াতে সেই গাছের কাছে এসে রাজকন্যাকে দেখতে পেয়ে লাফালাফি আর ডাকাডাকি শুরু করে দিল। রাজা এসে দেখেন কপালে সোনার তারা নিয়ে এক পরমা সুন্দরী কন্যা গাছে বসে চরকা কাটছে। রাজা তাকে দেখে এতটাই মুগ্ধ হলেন যে বললেন, কন্যা, তুমি কি আমার রানী হবে? আমি তোমাকে রানী করব। রাজকন্যা কোনো কথা বলল না, শুধু একটু ঘাড় নাড়ল। রাজা তখন নিজেই গাছে চড়ে রাজকন্যাকে নামিয়ে আনলেন এবং তাকে ঘোড়ায় চড়িয়ে দেশে নিয়ে গেলেন। মহা ধুমধামে বিয়ে হলো, খুব আনন্দ উৎসব হলো। কিন্তু রাজার নতুন বউ কথাও বলল না, হাসল না। কয়েক বছর বেশ সুখে স্বাচ্ছন্দ্যে কেটে গেল। কিন্তু রাজার মা ছিলেন ভারী হিংসেটে আর খল প্রকৃতির। তিনি নতুন রানীর নামে নিন্দা রটাতে শুরু করলেন। রাজাকে বললেন, ও তো এক ভিখারির মেয়ে, নইলে এমন হয়? নিশ্চয় কোনো কুমতলব আছে, কিছু মন্ত্রতন্ত্র করছে হয়তো। আর যদি সত্যিই বোবা হয় তাহলে কথা না বলুক, হাসবে তো? হাসে না যখন, তাহলে বুঝতে হবে তার মনে কোনো কুমতলব আছে। প্রথম প্রথম রাজা এসব কথায় কান দিতেন না, কিন্তু বুড়ি শাশুড়ি সারাক্ষণ বলতে বলতে রাজার মন এমন বিগড়ে দিল যে শেষে রাজা তাই বিশ্বাস করলেন এবং হুকুম দিলেন যে রানীকে পুড়িয়ে মারা হোক।
রাজবাড়ির উঠোনে প্রকাণ্ড এক চিতা সাজানো হল। রাজা উপরের ঘরের জানালা দিয়ে সব দেখতে লাগলেন আর তার চোখ দিয়ে জল পড়তে লাগল। তিনি পুড়িয়ে মারার হুকুম দিলেও রানীকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। রানীকে যখন কাঠের খুঁটিতে বেঁধে ফেলা হলো আর আগুনের শিখা লকলক করে উঠে তার কাপড়ের কাছে প্রায় পৌঁছে গেল, ঠিক সেই মুহূর্তে 7 বছর পূর্ণ হল। সঙ্গে সঙ্গে কোথা থেকে একটা খসখস শব্দ শোনা গেল আর 12টি দাঁড়কাক উড়তে উড়তে এসে মাটিতে নামল। যেই তারা মাটিতে পা দিল, সঙ্গে সঙ্গে তারা 12টি রাজকুমার হয়ে গেল। তারা আগুনের উপর দিয়ে লাফিয়ে গিয়ে তাদের বোনকে মুক্ত করল এবং আগুন নিভিয়ে দিল। তখন রানীর মুখে কথা ফুটল, মুখে হাসিও ফুটল। তিনি তখন রাজাকে সব কথা খুলে বললেন, কেন তিনি এতদিন বোবা ছিলেন আর কেনই বা হাসেননি। রাজা সব শুনে ভারী আনন্দ পেলেন। আর সেই থেকে তারা সুখে স্বচ্ছন্দে দিন কাটাতে লাগলেন। আর সেই বুড়ি শাশুড়ি হিংসে ফেটে মরে গেল।